Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
প্রাথমিক স্কুলের পড়ুয়াদের জন্য মিড ডে মিলের রান্না দেওয়া হয় না। পড়ুয়াদের হাতে ভাতের বদলে দেওয়া হয় চিড়ে ভাজার প্যাকেট। Murshidabad জেলার বড়ঞা ব্লকের সাইজুলি প্রাথমিক বিদ্যালয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন অভিভাবকরা। আজ বিদ্যালয়ের সামনে অভিভাবকরা বিক্ষোভ দেখায়। অভিযোগ, স্কুলের শিশুদের মিড ডে মিল দেওয়া হয় না, পাঁচ টাকা দরের চিড়ে ভাজার প্যাকেট দেওয়া হয়। রাঁধুনি জানিয়েছেন, শিক্ষক রান্না করতে নিষেধ করেছেন, সেই জন্যই রান্না করতে আসেন না।
আমরা পাই না তাই বলবে, আবার আমাদের নিজের পক্ষ থেকে লাগে সয়াবিন তো ওই জিনিসটাই কি বলছে, আবার পাইনি তাই বলেছে।
বলে প্রতিদিন সয়াবিন তরকারি আর ডাল। হ্যাঁ হ্যাঁ, আর দুদিন থেকে রান্না হয় না, কালও হয়নি আজকেও হয়নি।
এই লোগোটা ধরো, লোগোটা ধরো, লোগোটা ধরো। এই বাবু দাঁড়া, ওখানে দাঁড়া।
তুলে দিতে তার হয় জানি না, কালকে হয়নি, হয়েছিল। আজকে সাত নজন। চিড়ে ভাজা, চিড়ে ভাজা বিষ্ণু সাইজুলি প্রাথমিক বিদ্যালয় টু।
রান্না বন্ধ আছে তার লেগে আমাদের অফিসে মাঝে প্রায় দিয়ে ওই চিড়ে ভাজা দিয়ে এক প্যাকেট করে এরকম করছে।
এই মাস্টারমশাইকে জানিয়েছি, মাস্টারমশাইকে জানিয়েছি, এসআই থাকতে ওকে বলেছি প্রতিদিন রান্না হোক, সঠিকভাবে রান্না হোক। মাস্টারমশাই ছাত্রদেরকে পড়ান, দেড়টা বাইরে উনি চলে যান, বলেন এসআই অফিসে কাজ আছে, আমার বিডিও অফিসে কাজ আছে। বন্ধ হয় তবে চিড়ে ভাজা দেবেন। আপনি প্রচুর চেষ্টা করবেন যাতে রান্না হয়। এমনি এসআই এই এইটা আমাদের অভিযোগ, বেশিরভাগ দিন রান্না হয় না এবং ছাত্রদেরকে হাত তোলা করায়, কে কে ভাত খাবি হাত তোল তবে রান্না করবো, নইলে করবো না। কেউ বন্ধ, বেশিরভাগ দিনই বন্ধ, বেশিরভাগ দিন বন্ধ।
বন্ধ ছাত্রদের পড়া
আর উনি রান্নার দায়িত্ব নিয়েছেন, বাইরে চলে যায় এবং মাস্টার দিকে বলেও যায়নি আজ রান্না চালাইও।
মানে
যে পার্শ্ব শিক্ষক আছে তারাও বলে পড়াশোনা যা হচ্ছে হচ্ছে ওই জানে, ও তো একটা বাইরে চলে যায় বেশিরভাগ দিন।
দুটো ছেলে রান্না হবে, সে কিছুই রান্না হবে না, একটু সুঙ্গা বিস্কুট আনবে, দিয়ে হাতে হাতে ধরিয়ে দেবে, দিয়ে তোমরা বাড়ি যান।
আপনি রান্না করেন?
রান্না করি, রান্না রান্না করি না, ওটা বলে ওই মাস্টারই দেয়, মাস্টার মশাই ঘুরিয়ে দেয়, ওই যে রান্না হবে না, এই কটা ছেলে রান্না হবে না, বাড়ি যান।
আচ্ছা আচ্ছা, তাহলে কে?
বিশ্বজিৎ বন্ধু ও ও ভোগ করে, ও মাস্টারই ভোগ করে।
আচ্ছা,
আর আমরা রান্না করি, আমাদের এটুকুটি ভাত আমাদের হয় না, আমরা তাহলে বাড়িতে রান্না করে খাবো না?
আচ্ছা আচ্ছা,
তাহলে এই এই প্রতিবাদ কি হবে সেইটুকুন চান। বলবে সরকারের মালকে আমার বাবার ঘরে মাল আমি দেবো, তা যে রান্না করবে সে বাড়িতে বাড়িতে রান্না করে এখনই মাস্টারকে বলে দেবো, আপনাদের স্যারকে বলে দেবো। আর কলাই পঞ্চাশ কলাই রান্না করে দশটা ছেলে বারোটা ছেলে ভাত খাবে, আর এমন রান্না করবে ছেলে তো পায়খানা করে দেবে। আসি না ওই ব্যবহার
তরকারি।
রাঁধুনিদিকে প্রায় আমরা যাদের পালি থাকে তারা রান্না করে, আর এটা সম্পূর্ণ একটা চক্রান্ত করে করা হয়েছে।
হ্যাঁ। হুম।
আর আজকে আর কালকে রান্না হয়নি, রান্নার জন্য কোনো মেসেজও পাঠানো হয়নি। হ্যাঁ, করতে আসে নাই, রান্না করতে আসে নাই, সেটা আমরা কেন আসে নাই সেটা তো আমরা বলতে পারবো না।
তাহলে তাহলে
কেন আমরা যদি মেসেজ পাঠাই তাহলে কিছু দিই, না যদি মেসেজ যদি না পাঠাই তাহলে আমরা কিছু করি না, মানে ফাঁকা থেকে যাই না। মেসেজ যদি আমরা মানে দিই তার আর এমনি যদি বাচ্চারা আসে তাদের জন্য ড্রাই খাবার আমরা পাঁচ টাকা দামে কোনো কিছু একটা কিনে আমরা দিই, কেক দিই কিংবা বিস্কুট দিই, এরকম দিই।
আচ্ছা।
হ্যাঁ, আর আমাদের কালকে রান্না হয়নি, আজকেও হয়নি, আমরা মেসেজও করি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ছাত্র কিন্তু আসে না সেজন্য তো বলা হয়েছে এটা ইয়ে করার জন্য, সেটার জন্য আমি ভুল স্বীকার করে নিচ্ছি। শিক্ষক আজকে আমি দীর্ঘ ছ বছর ধরে এখানে টিআইসি পদে আছি।
হুম।
কিছুদিন আগে হেড টিচার নিয়োগ হলো জানুয়ারি মাসে, তো আমার স্কুল টিচার পাইনি, সেটার কারণে সে কারণটা আমি নিজেও জানি না, ঠিক আছে।
হুম। হুম।
আজকে দীর্ঘ ছ বছর ধরে আমি শুধু মানে টিআইসি পদে আছি। হ্যাঁ, আমরা দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছি আর একজন প্যারা টিচার আছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.